প্রথম যেদিন আমি তোমাকে দেখেছি সেদিন থেকে তোমারে ভালোবেসেছি।
সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় প্রতিটি মানুষের প্রিয় পছন্দের এই সেই দেশ বিখ্যাত ঝালমুড়ি, ঝালমুড়ি।
সারা বাংলাদেশের সুপরিচিত জাহানুল্লাহ ভাইয়ের এক নম্বর স্পেশাল খেতে দুর্দান্ত মজাদার স্বাদের সুপারহিট ঝালমুড়ি ও ফুচকা, যা এখন আপনার এলাকার হাটে বাজারে গ্রামে গঞ্জে এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে, যা খেতেই মন চায়।
<laughs>
অজু নাকি এত বান্ধবী নিয়ে গুঁড়ো কাড়া সাওয়াল পাল নিয়ে হন হন করে হাইটে চলে যাচ্ছিস।
হয় ক। ওই যাচ্ছে দেখতে পাচ্ছিস না, জাহানুল্লাহ ভাই চলে আইয়াছে।
ওরে বাবা, ওই জায়গায়।